দুইটা তিন মিনিটের সময় তোমার কাছে দোয়া করিয়ার রে দয়া আল্লাহ, আমার মায়ের বাবা জমিনুল্লাহ অন্ধকার কবর ঘুমাইছে। আল্লাহ আমার মায়ের বাবার কবর আপনি মৌলাই জন্য তোর বাগাল বালা। আয় আল্লাহ, অনেক জোয়ানে ওয়াজ করাইছেন, বড় আশা করিয়া মা বাবার লাগে দোয়াই তোর দয়া। আল্লাহ ইতার মা বাবারে মাফ ফরমাও। আল্লাহ জানি আর নাই জমিল আমরা কার কত দিল হায়াত বাকি আছে মা। আল্লাহ একদিন এই তুলিয়া ছাড়িয়া অন্ধকার কবর যাওয়ার লাগবো ভাই। আল্লাহ বড় ডর করে এই সময় যদি মারা যায় কোনো আমল নাই, কবর গিয়া কিরকম আমরা ঘুমাইতাম রে আল্লাহ। আল্লাহ যত সময় পর্যন্ত তোর সামান জোগাড় করতে পারছি না রে দয়া। আল্লাহ বালা করব আজরাইল আমরা সামনে আপনি হুকুম করিও না। আল্লাহ যখন মরণ দিবাই আল্লাহ জুমার দিন আমরা মরণটা দিও। আল্লাহ তোমার নবী ফরমায়, মানুষ যদি জুমার দিন মারা যায় এই জুমার দিনের খাতিরে বন্দার কবর রাজা বলে মাফ করে দিলাম আল্লাহ। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. مولاي كريم আল্লাহ আমরা মাফ ফরমাও, আমাদের জীবনের তামাম গুনারে মাফ ফরমাও। আল্লাহ গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনার বাইলা সাইয়া মদিনার সোনার সান্দর বাসাই আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের কারণে এলাকার উপরে আপনি মৌলাই খয়রার বরকত নাজিল ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করে আমরা মায়ের বাবারে মাফ ফরমাও।
اللهم آمين।
আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনি মৌলার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছেন হায়াতে তৈবা দান ফরমাও। আয় আল্লাহ, আমরার মাঝে যত বেমারি আজারি তামামের বেমার রে শিফা ফরমাও। আল্লাহ তোমার বন্দা সভাপতি সাহেবের বেমার রে শিফা ফরমাও। আল্লাহ তোমার বন্দার হাত খান বালা করিয়া দেও ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, খাস করে আমার জোয়ান যুবক সমাজ ভাই তোরে মাফ ফরমাও। আল্লাহ আমার যুবক ভাই তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, ইটার দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আল্লাহ বড় ওয়ামা করি আমার দাওয়াত দিয়ে আনছেন রে দয়াল। আল্লাহ তোমার বান্দা হলরে তোমার হাওলা করিয়ার কফিল বনে যাবি আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলে শোনে কাওলাদ বানাই দেও, আমরা গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আল্লাহ তার পরিবার ফলাইবার বুঝবার বুঝাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই জমিন আমরা লাগি শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করিবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে, আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে লং তলাই ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Hyderabad, Kuwait, London, Dubai জমিন আছেন রে দয়াল। ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, বিদেশের জমিন তোরে বাইনতে ওয়াজ হইলে টাকা পয়সা দিয়ে সাহায্য করেন রে দয়াল। আল্লাহ আইজ তোমার বন্দায় বোম্বাইয়ের জমিন তোরে কইছেন হুজুর দোয়া করিও রে মৌলা। আল্লাহ তোমার বন্দা হলোর বিশ্বাস দোয়া করলে মনে খামো লাগবো। আল্লাহ আল্লাহ আমার যত ভাই আইন বিদেশের জমিন আছে আপনার হাওলা করলাম হেফাজত করবো। আল্লাহ মোবাইল খুলিলে দেখা যায় জাদুমণি মা বাবার খাবাইবার জন্য হায়দ্রাবাদের জমিনও যায়, কয়েকদিন বাদেও জাদুমণি খালা রাং দি বেড়াইয়া কার্টনের ভিতরে প্যাকিং করিয়া অ্যাম্বুলেন্সে মা বাবার সামনে লাশ লইয়া আয়। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আর আমার বিদেশের ভাই তোরে আপনি মৌলায় হেফাজত ফরমাও। আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়িতরা উত্তীর্ণ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ খাস করি আমরার মাঝে বড় বড় নেতা হল পয়দা করিয়া দেও। আল্লাহ তোমার বন্ধু আমার শামীম ভাইয়ের হায়াতরে দরাজ ফরমাও। আল্লাহ তোমার বন্দার কারণে দেশে বিদেশে মানুষে ফায়দা পাইতরা। আল্লাহ তোমার বন্দার মালের মধ্যে দনের মধ্যে বরকত বাড়াই দেও। আয় আল্লাহ, আর উন্নতি সেটো যাইবার তৌফিক আপনি মৌলায় দান ফরমাও। আরহামুর রাহিমিন, আল্লাহ তোমার বন্ধু হলো রে আপনার হাওলা করলাম কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ তোমার কাছে সাহায্য চাই আর আমি গোলাম রে সহি সালামতে বাড়িখানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ বড় ডর করে রাইতে নিশায় রাস্তা ভাই গাড়ি লইয়া দৌড়াই রে আল্লাহ। আল্লাহ বেজার সমস্যার সম্মুখীন হইবা গো। আল্লাহ টেকার কারণে নাই, পয়সার কারণে নাই, আল্লাহ দিন ইসলাম প্রচারের কারণে সারা রাইত আমি রাস্তাঘাটে দৌড়াই। আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া হইয়া আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত তুলে হেফাজত করব। আয় আল্লাহ, রাত দুইটা তিন মিনিটের সময় তোমার কাছে দোয়া করিয়া রে দয়া। আল্লাহ আমার মায়ের বাবা জমিন নাই অন্ধকার কবর ঘুমাইছে। আল্লাহ আমার মায়ের বাবার কবর আপনি মৌলাই জান্নাতের বাগান বানা।
আয় আল্লাহ, অনেক জোয়ানে ওয়াজ করাইছেন বড় আশা করিয়া মা বাবার লাগে দোয়াই তোরে দয়া। আল্লাহ ইতার মা বাবারে মাফ ফরমাও। আল্লাহ জানি আর নাই জমিল আমরা কার কত দিল হায়াত বাকি আছে বাবা। আল্লাহ একদিন এই তুলিয়া ছাড়িয়া অন্ধকার কবর যাওয়ার লাগবো বাবা। আল্লাহ বড় ডর করে এই সময় যদি মারা যায় কোনো আমল নাই, কবর গিয়া কিরকম আমরা ঘুমাইতাম রে আল্লাহ। আল্লাহ যত সময় পর্যন্ত মৌতর সামান জোগাড় করতে পারছি না রে দয়া। আল্লাহ মালাকুল মউত আজরাইল আমরা সামনে আপনি হুকুম করিও না। আল্লাহ যখন মরণ দিবাই আল্লাহ জুমার দিন আমরা মরণটা দিও। আল্লাহ তোমার নবী ফরমায় মানুষ যদি জুমার দিন মারা যায় এই জুমার দিনের খাতিরে বন্দার কবর আযাব বলে মাফ করে দিলাম আল্লাহ। আল্লাহ যখন মরণ দিবাই আল্লাহ রোজা মাস আমরার মরণটা দিও। আল্লাহ যখন মরণ দিবাই ঈদের দিন আমরার মরণটা দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, অনেক মা বাবাই রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া দোয়া করিয়ার উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান মিলাই দেও। অনেকে বিবাহ করছে না, আওলাদ নাই, আওলাদ দিয়া কলিজা ঠান্ডা করে দাও। আয় আল্লাহ তোমার বন্দা হলে সদকা করলা কবুল ফরমাও, এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গানলে মাফ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি নিছো আল্লাহ বারবার যাবার তৌফিক দান ফরমাও। আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম। সাহেব হল মাত কথার যদি কোনো ধরনের কষ্ট পাই আল্লাহ ওয়াস্তে মাফ দিবা। আগামী দশ ফেব্রুয়ারি সার দাওয়াত, আগামী দশ ফেব্রুয়ারি আমার সুফি কুদ্দুস সাবরণ আপনারা দাওয়াত আপনারা সারাইবা, বালা বালা উলামায়ে কেরাম হলাইবা।